আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel N S Live Shopping থেকে চলে আসছি। আমি সাথে আছি রাত্র আহমেদ। আজকে যেগুলো দেখাবো খুবই সুন্দর ডিজাইনের মধ্যে রয়েছে এগুলো গাউন, পাকিস্তানি গর্জেস গাউন যারা চান পার্টি ওয়্যারের জন্য একদম বেস্ট গাউনের মধ্যে রয়েছে। আমার সাথে আছে বড় ভাই, ভাইয়া আজকে দেখাবে। তো এই ভাইয়া এগুলো কি সাইজ আছে সব ধরনের?
হ্যাঁ, সাইজ আছে।
আচ্ছা আচ্ছা, একটু কষ্ট করে একে একে দেখিয়ে দেন। তো আপনারা ভিডিওর সাথে থাকবেন, ফুল ভিডিও দেখেন, কেউ স্কিপ করবেন না। তো ফার্স্টে ভাইয়া যেটা খুলতেছে সেটা রয়েছে আপনার একটি পার্পল কালার। আমি কিন্তু এখানে দুইটা ডিজাইন আছে, আর দুইটা ডিজাইনের কিন্তু তিনটা চারটা করে কালার। দেখেন এটা কিন্তু ফার্স্টে যেটা খুলেছি সেটা একটি পার্পল কালারের মধ্যে, অনেক সুন্দর। দেখেন পুরোটা জুড়ে কিন্তু কাজ করা আছে, গাউনটা অনেক সুন্দর একটি গাউন। দেখেন সম্পূর্ণ নাকফুল স্টোনের দিয়ে কাজ করা, আর সামনে পিছিয়ে কিন্তু সেম থাকবে। দেখেন গলার কাজটা কিন্তু অনেক সুন্দর আছে, নেকলেস স্টাইলে কাজ করা, আর হাতাটা অনেক সুন্দরভাবে কাজ করা আছে হাতাটাও। এটা ব্যাক সাইডটা আমি দেখিয়ে দেবো, ব্যাক সাইডটাও কিন্তু কাজ রয়েছে। আর এটা কিন্তু পার্পল কালারের মধ্যে, যে কালারটা দেখতেছেন সেই কালারটাই কিন্তু এটা। আর নিচের পার্টটা কিন্তু অনেক সুন্দরভাবে কাজ করা আছে। আমি যদি একটু ভালো করে দেখিয়ে দিই, দেখেন কত সুন্দর। ব্যাক সাইডটি দেখি ভাইয়া, এটা ব্যাক সাইডটি দেখেন, ব্যাক সাইডটি অনেক সুন্দর কাজ করা আছে, সেম মানে সামনে পিছিয়ে সেম কাজের মধ্যে, ঠিক আছে, সেম সামনে পিছিয়ে সেম কাজের মধ্যে রয়েছে। তো এটার সাথে কি কি আছে ভাইয়া একটু দেখা দেন। ওনাটা দেখা দিচ্ছি, ওনাটা দেখেন, ওনাটা অনেক সুন্দর আছে।
এখান থেকে আগে লইতে
এই যে দেখেন কত বড় এটা ওনা দিয়েছে, কাজ কিন্তু সেম কাজের মধ্যে রয়েছে, আর কালারটা কিন্তু কম্বিনেশন অনেক সুন্দর। দেখেন সাইডে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, আর বডিতে কিন্তু কাজ করা আছে ওড়নাটার সাথে কিন্তু একটি লেগিংস পাবেন। এখন জাস্ট আমি একটা তো ভালো করে দেখিয়ে দিলাম, এখন জাস্ট কালারগুলো দেখিয়ে দেবো, শুধু বডিগুলো, ঠিক আছে। এটা রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে। দেখেন আমি প্রতিটা কালার এভাবে আমি সুন্দর করে ইয়ে দিয়ে দিব।
এখন দুই হাজার পঁচিশে ভাই মনে অনেক রিজন খুঁজে, মানে
দেখেন অনেক সুন্দরভাবে কাজ করা, মিরর ওয়ার্ক আর স্টোন আছে, আপনার নাকফুল স্টোন যেটা রয়েছে। ভাইয়া নেক্সট কালার, তো এটা দেখতে এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা হলুদ কালার মধ্যে, কাঁচা হলুদ যেটা আপনারা চান সবার জন্য। দেখেন কত সুন্দর একটি হলুদ কালারের মধ্যে একেবারে ডিফারেন্ট টাইপের ড্রেসটি রয়েছে। যারা পার্টি ওয়্যারে নিতে চান বা হলুদের জন্য যদি গর্জেস লাগে এই ড্রেসটা নিতে পারেন। সামনে পিছিয়ে কিন্তু সেম, আমি আবারও বলছি ব্যাক ফ্রম সেম। তো এটা ভাইয়া প্রাইসটা কেমন আছে যদি বলি, তো এটা প্রাইসটা কিন্তু চার হাজার দুইশো টাকা আছে। আমি এখন বলে দিলাম, অনেকে বলে আমার প্রাইস জানেন না আপনারা, মানে বলি অনেক লাস্টে, তাই তাই আমি মাঝখানেও বলে দিলাম চার হাজার দুইশো টাকা এটা প্রাইসটা। তো নেক্সট কালার, তো ভিউয়ার্স এখন যেটা দেখাচ্ছি সেটা গ্রিন কালার, বোতল গ্রিন যারা চান তাদের জন্য। এই যে এটা হলো বোতল গ্রিন কালার, অনেক সুন্দর। দেখেন এটা বোতল গ্রিন কালারের মধ্যে আছে ভিউয়ার্স, কেউ মিস করবে না। যার যেটা ভালো লাগে ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিতে হবে, ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিতে হবে। তো আরেকটা ডিজাইন আছে সেটা দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স এটা কিন্তু আরেকটি ডিজাইন রয়েছে যারা যেটা আপনার মিরর ওয়ার্কের রয়েছে, সরি এটা তো ডলার, ডলারের ব্যাপারটা, ডলার, এটা ডলার রয়েছে, মিরর না, ডলারের মধ্যে কিন্তু নাকফুল স্টোনে কাজ করাচ্ছে। পুরো বডিটা কিন্তু অল ওভার কাজ করা। যারা একটু হেভি গর্জেসের চান তারা এটা দেখতে পারেন। এটার প্রাইসও কিন্তু রিজনেবলের মধ্যেই পাবেন আপনারা। এটার প্রাইসও রয়েছে বিয়াল্লিশশো টাকা। ব্যাক সাইডটা দেখি, এটা রয়েছে ব্যাক সাইডের ডিজাইনটি। দেখেন সামনে পিছে কাজ করা থাকবে আমাদের প্রত্যেকটা ড্রেস, ঠিক আছে। এটা হলো নিচের প্যানেলটা অনেক সুন্দরভাবে কাজ করা, আর এটা কিন্তু লাল কালারের মধ্যে রয়েছে ভিউয়ার্স। এটা কিন্তু আরেকটি কালার আছে হট পিঙ্ক, সেটা আমার খোলা নাই, ডেমিতে আছে, আমি দেখিয়ে দিচ্ছি এমনি। দেখেন এই যে এটা হট পিঙ্ক, আপনারা চাইলে কিন্তু হট পিঙ্কও নিতে পারেন। চারটা কালারের মধ্যে আরও কালার আছে। অন্য সালোয়ারটি দেখেন ভাইয়া, এই যে এটা রয়েছে, এটা ওড়নাটি, এই যে ওড়নাটি অনেক সুন্দর ভিউয়ার্স, পুরোটা কাজ করা। ওকে ফাইন, নেক্সট কালারে চলে যাবো। তো ভাইয়া এটা কি কালার? জাম কালারের মধ্যে, এটা জাম কালারের মধ্যে রয়েছে। দেখেন প্রতিটা কালার জোস, আপনারা কেউ মিস করবেন না, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। এই যে জাম কালারটা অনেক সুন্দর, কেউ মিস করবেন না, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এটার প্রাইস রয়েছে বিয়াল্লিশশো টাকা, দোনোটার একই প্রাইস। ওকে, আরেকটা কালার আছে দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স এটা কিন্তু অনেক সুন্দর একটি কালার, যেটা লাইট পেস্ট, যারা চান যে কোনো স্কিনে কিন্তু এই ড্রেসটা ভালো লাগবে, অনেক অনেক সুন্দর। আর বড় ভাই তো আমার আছেই, সবসময় দেখিয়ে দিবে আপনাদের নতুন নতুন ড্রেস। দেখেন সম্পূর্ণ কাজ কিন্তু ইউনিক টাইপের কাজ রয়েছে, ভিতরে কিন্তু আপনার পিঙ্ক কালার সুতো দিয়ে কিন্তু কম্বিনেশন করা আছে, একেবারে ডিফারেন্ট যারা চান। এটা দেখা যাচ্ছে একদম সম্পূর্ণ স্টোনে কাজ করা, কিন্তু নাক ফুল স্টোন যেটা রয়েছে, নাক ফুল স্টোন সেইটা রয়েছে, অনেক সুন্দর একটা স্টোনের মধ্যে কাজ করা। এটা ব্যাক সাইডে দেখি ভাইয়া, এটা ব্যাক সাইডেও কিন্তু সুন্দর। আমি আবার বলছি দেখেন সামনে পিছে কাজ আছে, এটা কিন্তু হাফ বডির কাজটা, আর এটা কিন্তু পুরোটা কাজ করা রয়েছে। আর এটা কিন্তু নিচের প্যানেলটি অনেক সুন্দর। প্রাইস রয়েছে বিয়াল্লিশশো টাকা বিয়ার্স, কেউ মিস করবেন না, যার যেটা ভালো লাগে ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করবেন। আর আমাদের ন্যাশনাল ফ্যাশন হাউসে কিন্তু সবসময় আপনাদের নতুন নতুন কিছু কালেকশন দেখিয়ে দেয়। তো আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি আমাদের অ্যাড্রেসটি। তো আমাদের অ্যাড্রেসটি একটু দেখে নেন। অ্যাড্রেসটি রয়েছে ঢাকা নিউ মার্কেটের পাশে যে গাউসিয়া মার্কেটটা আছে, ন্যাশনাল ফ্যাশন হাউস টু ফ্লোরে তিনের দশ আমাদের শপ নাম্বার। তো অবশ্যই যারা আসতে চান এই নাম্বারে যোগাযোগ করলে হবে, বা ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করতে হবে। তো ভাইয়া আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।